তো বন্ধুরা, তোমরা বর্তমানে জানো মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের কোচ হোসে মলিনাকে বাদ দিয়ে তার পরিবর্তে বর্তমানে তাদের নতুন কোচ সার্জিও লোবেরাকে ইতিমধ্যেই তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। যেখানে সার্জিও লোবেরা কোচ হয়ে আসার পর থেকেই মোহনবাগান সুপার জায়ান্ট দলের কাছে তিনি তার বক্তব্য রেখেছেন, আগামী মরশুমের জন্যই কিন্তু 3 থেকে 4টে বিদেশি পরিবর্তন তার দলে অতি অবশ্যই প্রয়োজন। এমনটাই কিন্তু দাবি করেছে মোহনবাগান সুপার জায়ান্ট দলের বর্তমান কোচ সার্জিও লোবেরা। যেখানে দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিন্সও কনফার্ম আগামী মরশুমের আগেই মোহনবাগান দল থেকে বাদ পড়তে চলেছে। তাহলে কি 3 নম্বর খেলোয়াড় হিসেবে বাদ পড়তে চলেছে টম অ্যালডার্ট? হ্যাঁ বন্ধুরা, টম অ্যালডার্টও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দল থেকে বাদ পড়তে পারে। তার কারণ সার্জিও লোবেরা বর্তমানে চাইছে টম অ্যালডার্টের পরিবর্তে মোর্তাজা ফলকে মোহনবাগান সুপার জায়ান্ট দলে নিয়ে আসতে। যেখানে এই মোর্তাজা ফল বহুদিন ধরেই কিন্তু সার্জিও লোবেরার কোচিং আন্ডারে খেলেছেন, যেখানে FC Goa, Mumbai city FC এবং উড়িষ্যা এফসির মতো আইএসএলের ক্লাবে খেলার অভিজ্ঞতাও আছে এই মোর্তাজা ফলের। যেখানে এই মোর্তাজা ফল কিন্তু সার্জিও লোবেরার একজন অতি প্রিয় ছাত্র, আর যার কারণেই কিন্তু সার্জিও লোবেরা চাইছে এই মোর্তাজা ফলকে আগামী মরশুমের আগেই মোহনবাগান সুপার জায়ান্ট দলে নিয়ে আসতে। এবং টম অ্যালডার্টের পরিবর্তে হয়তো মোর্তাজা ফল মোহনবাগান সুপার জায়ান্ট দলে আসতে পারে। যেখানে মোর্তাজা ফল বর্তমানে একজন ফ্রি প্লেয়ার আছেন উইদাউট ক্লাব, যেখানে উইদাউট ক্লাব থাকলে এই প্লেয়ারকে অতি সহজেই মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের ক্লাবে নিয়ে আসতে পারে। অন্যদিকে টম অ্যালডার্ড, যেখানে তার কন্ট্রাক্ট এক্সপায়ার আছে আগামী 31শে মে 2026 সাল পর্যন্ত, এবং এর আগে হয়তো টম অ্যালডার্ডের রিপ্লেসমেন্ট খেলোয়াড় হিসেবে কিন্তু এই মোর্তাজা ফলকে মোহনবাগান সুপার জায়ান্ট দল নিয়ে আসতে পারে। যেখানে মোর্তাজা ফল আসলে হয়তো আরও অনেকটা শক্তিশালী হবে সেন্টার ব্যাকের দিক দিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট দল। কিন্তু অন্যদিকে টম অ্যালডার্ডও একজন ভালো খেলোয়াড়, তিনিও বর্তমানে অ্যালবার্তো রদ্রিগেজের সঙ্গে দুর্দান্তভাবেই পারফরমেন্স করছে মোহনবাগান সুপার জায়ান্ট দলের সেন্টার ব্যাক পজিশনে।
অ্যালবার্ট।
এখন দেখার বিষয় এটাই, টম অ্যালডার্ডের পরিবর্তে আগামী মরশুমের জন্য সার্জিও লোবেরা মোর্তাজা ফলকে নিয়ে আসে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, এবং তোমরা মোহনবাগান দলের সেন্টার ব্যাক পজিশনে কাকে দেখতে চাও, টম অ্যালডার্ড নাকি মোর্তাজা ফল, তা তোমাদের মতামত আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।